সত্য কখনো মিষ্টি হয় না, সত্য সবসময় একটু তেতো লাগে। আর যখন নারী স্বভাবের কথা আসে, তখন এই তেতো ভাবটা আরও গভীর হয়। ফ্রেডরিক নিৎসে বলেছিলেন, নারীদের মধ্যে সবকিছুই একটি ধাঁধা এবং নারীর সবকিছুর কেবল একটি সমাধান, যার নাম গর্ভধারণ। কিন্তু আসলে নিৎসের কথার পেছনে লুকিয়েছিল এক গভীর সতর্কতা, এমন এক সতর্কতা যা আজও ঠিক ততটাই সত্যি। আজ আমি তোমাদের বলবো নারীর স্বভাবের দশটি কালো সত্য, এমন সত্য যা তুমি বইয়ে পড়বে না, এমন সত্য যা সমাজ কখনো স্বীকার করবে না। কিন্তু যদি তুমি এগুলো জেনে যাও, তাহলে তোমার চোখের সেই পর্দা সরে যাবে যা বেশিরভাগ পুরুষকে অন্ধ করে রাখে। নিৎসে নারীদের ঘৃণা করতেন না, বরং তিনি নারীর স্বভাবকে তেমনই বুঝেছিলেন যেমনটা তা বাস্তবে। নিৎসে বলেছিলেন, পুরুষরা এটা বুঝতে পারে না যে নারীরা পবিত্র, নাজুক এবং সবসময় নিষ্পাপ, কিন্তু এগুলো সবই একটা পর্দা, নিচে লুকিয়ে আছে আসল চেহারা। আর সেই চেহারার সত্যই আজ তোমাকে বলবো। এক, নারীর প্রথম অস্ত্র আকর্ষণ। আকর্ষণই হল নারীর অস্ত্র। নারীর কাছে অস্ত্র থাকে না, তার কাছে শক্তি থাকে না, কিন্তু তার কাছে সবচেয়ে মারাত্মক শক্তি হল তার আকর্ষণ। নিৎসে বলেছিলেন, নারীর শক্তি তাদের মুগ্ধ এবং প্রতারিত করার ক্ষমতায় নিহিত, আর এটাই শক্তি। একজন নারীর হাসি, তার চোখের উজ্জ্বলতা, তার কোমল স্পর্শ, এগুলো সবই পুরুষের মস্তিষ্ককে গলিয়ে দেয়। তুমি ভাবো যে তুমি বুদ্ধিমান, কিন্তু নারীর আকর্ষণ তোমার যুক্তি এবং লজিককে সবসময় হারিয়ে দেয়। এটা তার প্রথম এবং সবচেয়ে বিপজ্জনক অস্ত্র। দুই, নারী নিরাপত্তা চায়, ভালোবাসা নয়। বেশিরভাগ পুরুষ বিশ্বাস করে যে নারীরা ভালোবাসা চায়, কিন্তু আসল সত্য হল নারীরা নিরাপত্তা চায়। নিৎসে লিখেছিলেন, পুরুষকে যুদ্ধের জন্য প্রশিক্ষণ দেওয়া উচিত, নারীকে যোদ্ধার বিনোদনের জন্য, বাকি সবকিছুই বোকামি। নারীর আসল স্বভাব হল নিজেকে সুরক্ষিত রাখা। সে দেখে কোন পুরুষ তাকে স্থিতিশীলতা, নিরাপত্তা এবং শক্তি দেবে। ভালোবাসা তার জন্য শুধু একটা পথ, আসল উদ্দেশ্য হল নিরাপত্তা। এই কারণেই নারী প্রায়শই সেই পুরুষকে বেছে নেয় যে সবচেয়ে সুরক্ষিত এবং শক্তিশালী, সেই পুরুষকে নয় যে তাকে সবচেয়ে বেশি ভালোবাসে। তিন, নারীর জন্য পুরুষ একটি উপায়। এই সত্য শুনে তোমার কষ্ট হবে, কিন্তু এটা এক তিক্ত বাস্তবতা। নারীর জন্য পুরুষ কখনো উদ্দেশ্য হয় না, সে পুরুষকে সবসময় একটি উপায় হিসেবে দেখে, কখনো নিরাপত্তার জন্য, কখনো সমাজের স্টেটাসের জন্য, কখনো নিজের ইচ্ছা পূরণের জন্য। আর নিৎসে বলেছিলেন, নারীর মধ্যে সবকিছুই একটি ধাঁধা এবং নারীর মধ্যে সবকিছুই একটি সমাধান, যার নাম পুরুষ। অর্থাৎ নারীর পুরো খেলা পুরুষের চারপাশে ঘোরে, কিন্তু চালাকিটা হল যে পুরুষ ভাবে যে সে কেন্দ্রবিন্দু, আসলে সে কেবল উপায়। একটু ভেবে তো, কত নারী এমন পুরুষকে বিয়ে করে যাকে তারা আসলে ভালোবাসে না, কিন্তু কেন করে? কারণ সেই পুরুষের কাছ থেকে তাদের কিছু দরকার হয়, কখনো সামাজিক সম্মান, কখনো আর্থিক নিরাপত্তা, কখনো পরিবার গড়ার পথ। আর যখন সেই কিছু পূরণ হয়ে যায়, তখন প্রায়শই নারীর মনোভাব বদলে যায়। তখন পুরুষ অবাক হয়ে ভাবে, আমি সব কিছু করলাম, তবুও সে কেন খুশি যায়? আসলে সে তোমাকে কখনো উদ্দেশ্য হিসেবে দেখেনি, সে তোমাকে সবসময় উপায় হিসেবে দেখেছে। এই কারণেই পুরুষরা বারবার হৃদয় ভাঙার অভিযোগ করে, কারণ তারা নারীকে উদ্দেশ্য মনে করেছে, যখন নারী তাদের কেবল উপায় হিসেবে ব্যবহার করেছে।
যদি তুমি এই কথাটা বুঝতে পারো, তাহলে কখনো ভুল আশা করবে না। চার, নারীর অনুগত্য সবসময় শর্তাধীন। পুরুষরা প্রায়শই বিশ্বাস করে যে যদি তারা কোনো নারীকে সত্যিকারের ভালোবাসা দেয়, তাহলে সেই নারী সবসময় তাদের সাথে থাকবে। কিন্তু এটা সবচেয়ে বড় ভুল ধারণা। নারীর অনুগত্য কখনো শর্তহীন হয় না। সে ততক্ষণ অনুগত থাকে যতক্ষণ সে তোমার কাছ থেকে কিছু পাচ্ছে। এই প্রাপ্তি অর্থ হতে পারে, এটা নিরাপত্তা হতে পারে, অথবা সমাজে সম্মান এবং মর্যাদা হতে পারে। যেই মুহূর্তে তার মনে হয় যে এগুলো তার কাছ থেকে কেড়ে নেওয়া হচ্ছে, তার অনুগত্য টলমল করতে শুরু করে। তুমি দেখে থাকবে কত নারী ততক্ষণ পর্যন্ত তাদের সম্পর্কে থাকে যতক্ষণ পুরুষ শক্তিশালী, উপার্জনক্ষম এবং তাদের অবলম্বন দিচ্ছে। কিন্তু যেই মুহূর্তে পুরুষ দুর্বল হয়ে পড়ে, প্রায়শই সেই নারীরাই সবার আগে পিছিয়ে যায়। এটা তিক্ত সত্য। নারীর অনুগত্য স্থায়ী নয়, বরং শর্তের ওপর নির্ভরশীল। আর এই শর্তগুলোর নাম হল সুবিধা, নিরাপত্তা এবং স্থিতিশীলতা। তাই যদি তুমি ভাবো যে নারী শুধু তোমার ভালোবাসার কারণে সবসময় সাথে থাকবে, তাহলে এটা একটা বিপজ্জনক ভুল। নারী অনুগত, কিন্তু ততক্ষণ পর্যন্ত যতক্ষণ তার প্রয়োজন পূরণ হচ্ছে। পাঁচ, নারী চায় শক্তির সঙ্গে যুক্ত হওয়া। নারী নিজে শক্তি হতে পারে না, সে যুদ্ধ করতে পারে না, সে সাম্রাজ্য করতে পারে না, কিন্তু তার সবচেয়ে গভীর প্রবণতা হল শক্তির সঙ্গে যুক্ত হওয়া। তুমি ইতিহাসে দেখো, প্রতিটি রাজপ্রাসাদের রানী এবং স্ত্রীরা সেই রাজার চারপাশে থাকত যার হাতে তলোয়ার এবং মুকুট ছিল। কৃষক, সাধারণ বা দুর্বল পুরুষরা তাদের কাছে অদৃশ্য হয়ে যেত। এটা শুধু ইতিহাস নয়, আজও সত্যি। আজকের দুনিয়ায় শক্তির মানে হল অর্থ, প্রভাব এবং আত্মবিশ্বাস। নারী তারই দিকে আকৃষ্ট হয় যে প্রভাবশালী, যার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আছে। দুর্বল পুরুষ নারীর চোখে অস্তিত্বহীন হয়ে যায়। সে বলবে যে তার ভালো মন চায়, ভালোবাসা চায়, কিন্তু আসলে তার মন সবসময় সেই পুরুষের ওপর স্থির থাকবে যে দুনিয়ায় নিজের আধিপত্য তৈরি করতে পারে। তাই মনে রেখো, যদি তুমি নিজের জীবনে শক্তিশালী না হও, যদি তোমার নিয়ন্ত্রণ না থাকে, তাহলে নারী তোমাকে কখনো সত্যিকারের অর্থে ভালোবাসবে না। সে কেবল শক্তির সাথে দাঁড়ায়, এটাই তার স্বভাব। ছয়, নারী নিষ্পাপতার মুখোশ পরে। নারী কখনো তার আসল উদ্দেশ্য সরাসরি প্রকাশ করে না। সে সবসময় নিষ্পাপতার মুখোশ পরে, যাতে পুরুষরা প্রতারিত হয়। নিৎসে বলেছিলেন, নারী ঘৃণা করতে শেখে সেই অনুপাতে যে অনুপাতে সে মুগ্ধ করতে ভুলে যায়। অর্থাৎ যতক্ষণ নারীর কাছে নিষ্পাপতা এবং আকর্ষণের মুখোশ আছে, ততক্ষণ সে সহজেই পুরুষকে নিয়ন্ত্রণ করতে পারে। আর যখন এই মুখোশ খুলে যায়, তখনই তার আসল চেহারা সামনে আসে। সাত, নারী কখনো সন্তুষ্ট হয় না। এই সত্যটা সম্ভবত সবচেয়ে তেতো। নারী কখনো পুরোপুরি সন্তুষ্ট হয় না, সে সবসময় আরও চায়। নিৎসের বক্তব্য ছিল, প্রতিশোধ এবং ভালোবাসার ক্ষেত্রে নারী পুরুষের চেয়ে বর্বর। অর্থাৎ নারীর স্বভাব সবসময় অস্থির, সবসময় লোভী এবং সবসময় অসীম। সে কখনো থামে না, সম্পর্কে, ইচ্ছায় বা প্রত্যাশায়। আট, নারীরা আবেগ নিয়ে খেলে। পুরুষরা প্রায়শই যুক্তি দিয়ে কাজ করে, কিন্তু নারী সবসময় আবেগের খেলা খেলে। সে জানে যে পুরুষকে সরাসরি যুক্তি দিয়ে হারানো যায় না, তাই সে আবেগকে অস্ত্র বানায়। অপরাধবোধ, কান্না, নীরবতা, অভিযোগ, এগুলো তার সবচেয়ে শক্তিশালী অস্ত্র।
নিৎসে বলেছিলেন, যখন কোনো নারীর পণ্ডিতসুলভ প্রবণতা থাকে, তখন সাধারণত তার আবেগের সঙ্গে কিছু ভুল থাকে। অর্থাৎ তার আসল শক্তি হল আবেগকে প্রভাবিত করার ক্ষমতা, আর এই কারণে পুরুষ সবসময় ফাঁদে পড়ে। নয়, নারীরা প্রতিযোগিতায় নির্দয় হয়। তুমি হয়তো ভাবো যে নারীরা দয়ালু হয়, কিন্তু আসলে নারী অন্য নারীদের সাথে সবচেয়ে নির্দয় হয়। তার কাছে ভালোবাসার চেয়ে বড় যুদ্ধ হল অন্য নারীদের ছাড়িয়ে যাওয়া। তাই সে সুন্দর দেখানোর জন্য, মনোযোগ পাওয়ার জন্য সম্ভাব্য সব কৌশল অবলম্বন করবে। সে কখনো প্রকাশ্যে লড়বে না, বরং লুকিয়ে আঘাত করবে। এটাই তার কৌশল, আর এটাই তার আসল খেলা। দশ, নারী তোমাকে কখনো পুরোপুরি তার হতে দেবে না। নিৎসে বলেছিলেন, তুমি নারীর কাছে যাও, চাবুকটা ভুলো না। এই বাক্যটি শুনতে কঠোর মনে হলেও এর অর্থ এটাই নয় যে নারীকে নির্যাতন করো, বরং এটা একটা সতর্ক যে যদি তুমি নারীকে পুরোপুরি নিয়ন্ত্রণ করতে দাও, তাহলে সে তোমাকে গোলাম বানিয়ে ফেলবে। নারী সবসময় চাইবে যে পুরুষ তার চারপাশে ঘুরুক, কিন্তু যদি পুরুষ নিজেকে তার কেন্দ্রবিন্দু বানিয়ে নেয়, তাহলে সে তাকে কখনো পুরোপুরি নিজের করে নেবে না। আর এটাই চূড়ান্ত সত্য। নারী তোমাকে সবসময় অসম্পূর্ণ চায়, যাতে সে তোমাকে নিয়ন্ত্রণ করতে পারে। এখন তুমি হয়তো ভাবছ, এর মানে কি নারীরা খারাপ? না, এই সত্যগুলো তাদের প্রকৃতি। সমস্যা হল, পুরুষরা এই সত্যগুলো দেখতেই চায় না। তারা মিষ্টি মিথ্যাতে বাঁচতে চায়। কিন্তু যদি তুমি সত্যকে দেখতে পারো, তাহলে তুমি স্বাধীন হয়ে যাবে, কারণ শক্তি সেখান থেকেই শুরু হয় যেখানে ভ্রম ভেঙে যায়। আর আজ তোমার ভ্রম ভেঙে গেছে। মনে লেখো, নারীকে বোঝা তোমার উদ্দেশ্য হওয়া উচিত নয়। তোমার উদ্দেশ্য হওয়া উচিত নিজেকে এত শক্তিশালী করা যাতে নারীর কোনো খেলা, কোনো ছলনা তোমাকে নিচে নামাতে না পারে। নিৎসে বলেছিলেন, বিকাশ করো তুমি কে, আর এটাই তোমার সবচেয়ে বড় কাজ। নিজেকে চেনো, নিজেকে শক্তিশালী করো এবং নিজেকে এত উঁচুতে তোলো যাতে কেউ তোমাকে নিয়ন্ত্রণ করতে না পারে। সত্য জানলে তুমি বদলাবে, নিজেকে চিনলে তুমি জিতবে। এটাই ওএইচ মোটিভেশন, যেখানে শুরু হয় তোমার ভিতরের শক্তির জাগরণ। সাবস্ক্রাইব করো আর নিজের রাজ্য গড়ে তোলো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।